Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে এখন 9:15 হয়ে গেছে, পুরো সব চারিদিক বন্ধ করে রাখতে হচ্ছে, শুধু এদিকে জানলাটা তো বারান্দার সঙ্গে এটা খুলে রেখেছে। কালকে তো জামা কাপড় অর্ধেক শোকায়নি, সব বারান্দায় মেলা ছিল। এখন সকালবেলা আমি এই ভেতরেগুলো মোটামুটি টেনে গেছে, ওইগুলো একটু ঘরে ঢুকিয়েছি আর সব বারান্দায় ঝুলছে। ঠান্ডাই হয়ে গেছে ওগুলো একদম, ওগুলো শুকিয়ে গেছে, কিন্তু এত ঠান্ডা হয়ে গেছে আমার একটু রোদ উঠুক, একদম মেঘলা যাকে বলে, সকাল থেকে কুয়াশা। আর বাবা সংক্রান্তির দিন এরকম মানে বিচ্ছিরি ওয়েদার, কি বলবো। এখন তো ভয় লাগছে, নিউজে যে বলেছিল যে বৃষ্টিটা হবে, জানি না কি হবে। পুরো দেখো 9:15 বাজে, কালকে কিন্তু তবু 7:30টার মধ্যে রোদ টোদ উঠে গেছিলো, আজকে রোদের কোনো চিহ্ন নেই। টুকটাক ঘরের কাজকর্ম হয়েছে। আর কীরকম ঠান্ডাটা লাগছে, মানে বিচ্ছিরি লাগছে যেন। মানে এদিকে দরজাটা একটুখানি খুলে রেখেছি, এক্ষুনি আবার বন্ধ করে দেবো, হাওয়া মারছে। কোনো জানলা দরজা খুলতে পারছে, ওদিকে জানলা বেডরুমের সাইডে একটা একটুখানি জানলা খুলে এসেছি, তাও পর্দাটা দিয়ে দিয়েছি। মানে আমি তো আর একটু জানলা ফালনা না খুলে না আমার ঠিক ভালো লাগে না সকালবেলাটা, কারণ পূর্ব দিকে তো 10টার পরে রোদটা চলে যাবে, ওই 8টা থেকে 10টা অবধি একটা দারুণ রোদ দেয়, আজকে তো রোদের চিহ্ন নেই। এই যে গরম গরম চা এখন নিয়ে একটু বসলাম, চাটা খেয়ে টিফিনে হাত, আজকে টিফিন করতে ইচ্ছা করছে না, মেয়েকে বললাম যে তো ওর বাবা অফিসে ওর বাবার জন্য তরকারি রান্না করেছিলাম, সেটা একটু রয়েছে, তুই এটাতে একটু গরম ভাতও একটু রয়েছে, আমি একটু গরম করে দেবো ভাতটা, একটু নিয়ে খেয়ে নিস, ওইটুকুনি দিয়ে খেয়ে নিস টিফিনের মতো। সে রেগে যাচ্ছে, হ্যাঁ আমি খাবো না, আমার বাবা খেয়ে নিস একটুখানি, আমি না একটা কিছু খেয়ে নেবো। মানে আমার আর ভালো লাগছে না, ঠান্ডায় না রান্নাঘরে এত কষ্ট হচ্ছে কি বলবো, সেই সকাল থেকে তো করছি, রান্না তো কিছু করতেই হবে। দেখি চাটা খাই, তারপর একটু বসি, তারপর ঘড়ির টাইম যেন ঘড়ি ঘুরছে খুব তাড়াতাড়ি যেন। তোমরা সঙ্গে থাকো তাহলে, দেখতে থাকো।
রান্নাটা বসিয়ে দিলাম। দেখো তোমাদের সঙ্গে একটু কথা বলি, তবে একটু বসি, তারপরে রান্নাটা বসালাম যে আর দেরি করে লাভ নেই, ঠান্ডা যতই লাগুক রান্না তো আমাকে করতেই হবে, সুতরাং তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, আর মাছের গা থেকে তো যেন বড় পাট ছাড়তে চায় না, যত ভাবি যে একটু আগে নর্মাল টেম্পারেচারে মাছের বক্সটা ঢুকিয়ে রাখবো, কিন্তু কিছুতেই মনে থাকে না, সেই রাত্রি 10টার পর গিয়ে মনে পড়ে আগের দিন, তখন আর যেন মনে ছাড়েই না। দেখো আজকে আর সকালবেলা উঠে আমি 6:15-র মধ্যে বার করে ফেলি, তাও হয় না। এবার দেখো মাছগুলো ভেজে নিয়েছি, পাশে তো একটু জিরে দিয়ে দিয়েছি আজকে, আর বড়িও ভেজে নিয়েছি। ওই দেখো মাছের মধ্যে রাখা আছে বড়ি, আলু, কাঁচকলা, শিম দিয়ে মাছের ঝোল করব, কারণ বিকেল একদম একটু হালকা করে মাছের ঝোলটা করবো, কারণ বিকেলবেলা তো পৌষ পার্বণ আছে বুঝতেই পারছো, ওই জন্য একটু ঝোল ভাতটা একটু হালকা করে করাইটাই মানে ভালো। আর মেয়ে তো কাঁচকলা খায় না, ও তো কাঁচকলা দেখলে ওর মাথা গরম হয়ে যায়, ওই জন্য ওর একটু শিমও দিয়ে দিয়েছি, আর তিনটে দিলে ভালোই লাগে খেতে।
এবার নর্মাল একদম, যেহেতু হালকা মাছের ঝোল, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরে বাটা, বাস আর কিচ্ছু না। দিয়ে মশলাটা দিয়ে আর একটু টমেটো দিয়ে দেবো, বাস দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি আগে, কারণ রাত্রে না শুধু ঝোল ভাতই খাবো, খেলে তো অল্প একটুখানি খাবো, ওই জন্য মানে আর একটু তরকারি সবজিটা একটু বেশি কেটে দিয়েছি, কারণ অন্য কোনো শাক টাক আরও পরে যে রান্না যা রান্না করবো কিছুই তরকারি টরকারি রাত্রে অন্য কিছু রাখবো না, শুধু এই ঝোল ভাতটাই রাতে একটু খাওয়া হবে। আর এখন তো আমি আর মেয়ে ঝোল ভাত একটু খেয়ে নেবো, ওই জন্য একটু সবজিটা বেশি করেই দিলাম। এই যে টমেটো দিয়ে দিয়েছি 2 পিস, বাস। দেখো এবার মাছ আর বড়িগুলো দিয়ে দেবো। এবার মাছের ঝোলটা ফুটবে, যখন খুব ফুটে যাবে তারপর একটু গ্যাসটা সিম করে দিলে আলুগুলো খুব সুন্দর আলু কাঁচকলা সেদ্ধ হয়ে যাবে। দেখো এই ফাঁকে আমি একটুখানি কেনা টিফিনই করে নিলাম, একদম হালকা মতো, প্রচণ্ড ঠান্ডা লাগছে, একটু লিকার চা বানিয়ে নিয়েছিলাম আর একটু মুড়ি মেখে নিয়েছিলাম, বাস। টিফিন বলতে এটাই, আর কিছু খাইনি, হালকা করে খেয়ে নিলাম একটু। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে একদম, ধনেপাতাও দিয়ে দিয়েছি। বাস কড়াটা ধুয়ে আবার বসিয়ে দিলাম। কড়াতে পাঁচফোড়ন, তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে একটু বেতুয়া শাক না বেতে শাক, কেউ বেতে শাক বলে, কেউ বেতুয়া শাক, যাই যাই নাম হোক, শাক শাকই। শাকটা কী হয়েছে বলো তো, আমি আগে তো ঝিরি ঝিরি ছোটো ছোটো পাতা পাওয়া যেত, ওগুলো না বড্ড বালি থাকে, এই জন্য আমি ওকে বলেছি যে তুমি আনবে, আটিগুলো নিয়ে আসবে, তাহলে খুব। আর শাকগুলো ভীষণ পরিষ্কার ছিল, আটিগুলো আনলে খুব পরিষ্কার। এবার আমার খেয়াল নেই যে ডাঁটিগুলো তো সব ফেলেই দিতে হবে, এমনিতেই তাও বেশি হয়ে যাবে। আর এবার যখন ছাড়াচ্ছি দেখি কতটুকু শাক হয়ে গেছে, আমি আবার একটু শিম বেগুন দিয়ে দিলাম, আর এটা বেগুন দিয়েই করে, শিমটাও দিলেও খারাপ লাগবে না। নুন হলুদ আর একটু চিনি, বাস, আর তো কিছু লাগে না। আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একটা, আর একটু বড়ি দিয়ে দেবো, বাস। বড়ি ভেজে রেখেছি, বড়ি দিয়ে দেবো। আমি মাছের ঝোলের সঙ্গে ভেজে রেখেছি, কয়েকটা তুলে রেখে দিয়েছিলাম শাকের সঙ্গে দেওয়ার জন্য। দেখো এই যে বড়ি টড়ি দিয়ে একদম মাঝে মাঝে একটু খুলে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, অত ওগুলো স্কিপ করে গেছি। এই যে দেখো হয়ে গেছে, একটু ধনেপাতা দিয়ে দিলাম। শাকটা কিন্তু জানো তো, শাক খেয়ে বলতে নেই ভালো। আমি এই শাকটা না ছোটোবেলা থেকে খুব ভালোবাসি, এই বেতুয়া শাকটা মা রান্না করতো, খুব ভালো লাগতো খেতে। আর কিছু রান্না করবো না, কালকে শুক্তোটাও রয়ে গেছে।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোচা হয়ে গেল। এখন বাজে 12টা, 11:30টার পর থেকে রোদ ওঠা শুরু হয়েছে। এখন বেশ ভালো রোদ উঠে গেছে। দেখো এখন 12টা 10 বাজে। আজকে মেয়ের চান টান হয়ে গেছে, এবার আমি এখন করতে যাব। প্রচণ্ড ঠান্ডা লাগছে কিন্তু রোদ উঠলে কি হয়, তবু যে রোদটা উঠেছে এটাই অনেক। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকেও গাছ থেকে একটু গাঁদা ফুল নিয়েছি কয়েকটা।
না হলে পুজো দিতে খুব অসুবিধা হচ্ছে একদম, মানে টগর ফুল তো মানে দুই একটা ছাড়া আর কিছুই ফোটে না এখন। আচ্ছা কুয়াশা সকালে আর কি ফুটবে ফুল।
এই দেখো আমার ঘরে পুজোর সাথে সাথে বাপের বাড়িতে সকালবেলায় মানে দিনের বেলায় পুজোটা হয়েছে। বাপের বাড়ি খুব একটা বেশি দূর না, খুব একটা যাওয়া হয় না, আগে খুব যেতাম, এখন এই মেয়ের চাপে হ্যানা চাপে যাওয়া হয় না। এই দেখো বাস্তু পুজো যাকে বলে, অ্যাকচুয়াল দেশের বাড়িতে বড় করে পুজো হতো, সেটাই এখনও বাবা মা ধরে রেখেছে। সেই মা বাবা বোন সবাই আছে, ভাইও রয়েছে পুজোতে। এই যে ভাই, ও বাড়ির ছবিটা আবার দেখো, আমাদের বাপের বাড়ির ছবিটা। বাপের বাড়িটা খুব মানে খুবই সুন্দর বাড়িটার ছবি দেখেই বুঝতে পারছো। এই যে আমাদের বাড়ির সামনে অনেকটা জায়গা রয়েছে, সেখানেই সামনেই পুজোটা করা হয়েছে। এই দেখো পুরো কুমিরের ছবিটা দেওয়া হয়েছে, এটা বাবাই তৈরি করেছে কুমিরটা।
দেখো ভাতটা একটু গরম করে নিলাম, কারণ রান্না তখন হয়ে গেছে 11:45টার মধ্যে, মানে হ্যাঁ সব হয়ে গেছিলো, কিন্তু এখন খাচ্ছি 2:10 হয়ে গেছে। একটু গরম করে নিলাম, কারণ যা যে ঠান্ডা ওয়েদার, তবু একটু রোদটা, ওই যে আবার এখানে রোদ আসছে এখন। এই দেখো এই যে বেতি শাক রান্না করেছি সেটা নিলাম, কালকে শুক্তো আবার একটু গরম করে নিয়েছি, মাছের ঝোল, চাটনি পাঁপড় তো থাকেই। বাস এখন খেতে বসে যাই। দেখো দুপুরে খাওয়া দাওয়া করে ছাদে চলে আসলাম, 11:30টার সময় আজকে রোদ উঠেছে তোমাদেরকে বললাম। তা এখন এই যে চুলটা শুকাচ্ছি, চুলটা শুকিয়ে গেছে, মাঝখানটা একটু একটু ভেজা আছে, এখানটা দাঁড়াচ্ছে এই গেটের সামনে দরজাটা এখানটায়। এবার ঠাকুর ঘরের ওই সিঁড়িটার ওখানে বসবো গিয়ে, ওখানটা ভীষণ রোদ আছে। তার আগে কাজ হচ্ছে গাছে জল দিতে হবে একটু। আর রোদটা এত ভালো লাগছে, আমার মানে উঠতে ইচ্ছা করছে না, মানে গাছে জল দিতে ইচ্ছা করছে না। মগে করে জল দিলেও তো সে জল হাতে ঠান্ডায় লাগবে। খুব ভালো লাগছে রোদটা, ভীষণ ফ্রেশ লাগছে রোদটা। চলো একটু গাছে জলই দিয়ে আসি, তারপরে না রোদে দাঁড়াবো। আর সারা ছাদে দেখো জামা কাপড় কোথাও বাকি নেই, ওদিকে আছে ভর্তি। চলো গাছ অল্প অল্প দেবো, কারণ ওদেরও ঠান্ডা লাগবে, তো অল্প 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 করে একটু একটু দিয়ে যাবো, কারণ আজকে অনেক দেরিতে রোদ এসছে। চলো তাহলে দিতে থাকি আমি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার তোমাদের সামনে ঠিক সময় চলে আসলাম। আজকে আগে চলে এসেছি, আজ 5:30টায় সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, তারপরে এই চা করলাম আর একটু জল বসে, একটু গরম জল বসিয়ে এসেছি, কারণ এখন বেশিক্ষণ আর তোমাদের সঙ্গে আজকে কথাই বলতে পারবো না, কারণ এখন বুঝতেই পারছো আজকে পৌষ সংক্রান্তি, একটু পিঠে টিটে তো একটু তো বানাতে হবেই, প্রত্যেক বছর অনেক অনেকই বানাই। যাই হোক যেটি যতটা পারবো ততটুকুই বানাবো। এই যে সব কৌটো সব বার করে নিয়ে বসে আছে, এখানে দুধের প্যাকেট ট্যাকেট সব বার করে রেখেছি। নারকেল কোড়াটা কালকেই তোমাদের দাদাইকে দিয়ে নারকেল, ও নারকেলটা ওই কুড়িয়ে দেয়, কুড়িয়ে দিয়েছে, আমি ফ্রিজে টিফিন বক্স করে রেখে দিয়েছিলাম, বার করে রেখে দিয়েছি।
এখন চাটা আগে চাটা সন্ধ্যেটা দিয়ে একটু চা করলাম, চাটা খেয়ে কারণ সন্ধ্যেটা দিয়ে আসলাম না, না না করতে করতে প্রত্যেকবার একটু আগে থেকেই করি, বিকেলবেলা থেকে শুরু করি, আবার করতে করতে সন্ধ্যে দিয়ে আসলাম, না সন্ধ্যেটা দিয়ে তারপর করবো, হয়তো একটু দেরি হোক ঠিক আছে। যখন দেরি হয়ে গেছে, আর দিদি ফোন করছিলো, কথা বলছিলাম, বলে কী রে তুই এবার বানাবি না কিছু? হ্যাঁ বানাবো তো, শরীর তো খুব একটা ভালো না জানিস। বলছে হ্যাঁ সেই জন্য তো জিজ্ঞেস করছি, অল্প একটু বানাবো। তাহলে চলো চা খেয়ে এবার ওখানে কিচেনে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। এই দেখো আর দেরি করলাম না, নারকেলের এই ভেতরে যে পুরটা দেবো সেটা বানিয়ে নিলাম। নারকেল আর পাটালি গুড় দিয়ে বানাচ্ছি। এবার খুব খুব সুন্দর গন্ধ বেরিয়ে যাচ্ছে যেহেতু পাটালি গুড় আছে। আর এখানে একটু গরম জল বসিয়েছি, লাগবে। আর সব এখন রেডি করব। এই দেখো বন্ধুরা, এই যে চালের গুঁড়োটা পুরো মেখে নিলাম, ওই জন্য গরম জলটা করেছিলাম। আর এই যে নারকেলের পুরটা দিয়ে দুধ পুলি যেটা বানাবো, পুলিগুলো এখন বানাবো। এই দেখো বন্ধুরা, দুধটা একদম পুরো গরম ফুটছে। এই যে পুলিগুলো বানালাম সব বসে বসে, একার হাতে না এগুলো বানানো খুব কষ্ট, কি করবো বলো, বানাতে তো হবেই। দেখো দুধ পুলিগুলো সব একটা একটা করে ছাড়ছি। এই দেখো বন্ধুরা, এই যে দুধ পুলি একদিকে ফুটছে, গ্যাসটা একটু সিমে রেখেছি কারণ নিচে লেগে যাবে। ওইদিকে আবার আমি পাটি সাপটা বানাচ্ছি। এই যে দেখো একার হাতে না খুব প্রবলেম হয়ে যাবে, ফোন ধরতে হচ্ছে। এই দেখো কতগুলো বানিয়েছি, আরও এতটা বানাতে হবে, তাহলে এখন বানাই। দেখো বন্ধুরা, এই যে এখন শেষ হলো, আরও কড়াতে দুধ পুলি রয়েছে। আমি জাস্ট এটা একটা থাম্বনেলের জন্য বানালাম, মানে ছবিটা তুলছি ভিডিওটা। আর এই প্লেটে পাটি সবটাও রয়েছে ওখানে থালাতে অনেকগুলো। তারপর আমাদের পাশের বাড়ি আমার বন্ধুর মতো পাশে থাকে, ওকে দিলাম আমি।
ও প্রত্যেক বছর ও জানে আমি, ও আমাকে সবসময় বলে কবিতা আমি আশা থাকি তুমি তো পিঠে বানাবে আর আমাকে তো দেবেই। যাই হোক, ও বানাতে পারে না বলে আমি ওকে দিই, আর ও আমার অনেক হেল্প করে, খুব ভালো পাশেই থাকে। এই দেখো কেমন হয়েছে তোমরা জানিও। দুধ পুলির দুধটা গ্রেভিটা অনেকটাই হয়েছে, কারণ মেয়ে তো গ্রেভিটা খেতে বেশি ভালোবাসে না দুধটা। আর আমি আবার এগুলো ফ্রিজে থাকলে না মাঝে মাঝে দুধ মিশিয়ে গুড় মিশিয়ে আবার একটু গরম করে করে খাই, আর মাইক্রোওভেনে গরম করে খেতে ভীষণ ভালো লাগে, একদম সফট হয়ে যায় পুরো। চলো এখন এত বাসন হয়ে গেছে ওখানে। বন্ধুরা দেখো, আজকে তো তোমাদেরকে তো তখন দেখালাম যে পিঠে পিঠে বানালাম সব কিছু, প্রচণ্ড খাটনি হয়েছে আজকে। তারপরে না হাতগুলো মানে আর ওখানে তো রান্নাঘরে কাজ করতে যেতে সিঙ্কের জল ট্যাঙ্কে, ওরে বাপরে বাপ। আর আজকে এতটা ঠান্ডা পড়ে গেছে, সব থেকে বেশি হচ্ছে মানে এই বছরের সেরা শীত পড়েছে আমাদের এখানে। মানে এবারে আর এতদিন তো অতটা ঠান্ডা পড়েনি, অতটা কষ্ট হয়নি, আর হাতগুলো যেন একদম জলে একদম বরফ হয়ে যাচ্ছে যেন। তারপরে যাই হোক করে এই ভাত টাত খেয়ে, এই কটা ভাত তো খেতে গেছি। আমি কিন্তু পিঠে বানিয়েছি, কিন্তু একটা patishapta খেয়েছি আর কিচ্ছু খাইনি। ওরা আবার মেয়েও একটু খেলো, আমি তো মেয়েকে অল্প দিলাম, বললাম একটা patishapta খাবে আর একটু দুধ পুলি খাবে, কারণ কালকে এক্সাম আছে। ওগুলো তো অনেকদিন ফ্রিজে থাকলে অনেকদিন গরম করে করে তোকে খাইয়ে দেবো। আর ও ওরকমই বানানোর সঙ্গে খায়, তারপর আর অতটাই করে না। আর তোমাদের দাদাভাইও আসলো, ওকে একটুখানি, ওকেও খুব একটা দিই না আমি, বুঝে বুঝে ওর পাটিসাপটাতে নারকেলের পুর দিই না, কারণ নারকেলটা তো একটু হজম হতে টাইম লাগে। মাখা সন্দেশ দিয়ে যদি করি ক্ষীর দিয়ে, সেটাও তো আরোই হজম হবে না, ওই জন্য এমনি টাইপের একটু করে দিয়েছি। আর তোমাদের ওই একটু দিয়ে গ্রেভি দিয়ে একটা dudh puli করে দিই, তার মধ্যে আবার একটু চুষির মতো কেটে কেটে দিয়েছি, ওগুলোই ওকে দিয়েছি। যা খেলো, কেটে দেবে। তারপরে অল্প অল্প করে একটু তিনজনে তাড়াতাড়ি ভাত খেয়ে বেডরুমে আমি উঠে গেলাম। মেয়ে ঘরে রয়েছে, মেয়েকে বললাম আজকে বেশি লেট করিস না, কালকে সকাল সকাল উঠতে হবে, কিন্তু এক্সাম আছে। তারপরে ও তো বললো আচ্ছা ঠিক আছে তুমি যাও তোমার ঘরে। আমি চলে আসলাম, আমি মুখে নিভিয়া টিভিয়া সব মেখে নিয়েছি, মানে মুখে আজকে জল দিচ্ছি বেশি নেই, ওরে বাপরে বাপ। যাক এখন পুরো, এখন একটু এডিটিংয়ের কাজ বাকি আছে, একটু করে পুরো শুয়ে পড়বো। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর তোমরা যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই পাশে থেকো, টাটা, ভালো থেকো সবাই, টাটা, গুড নাইট।